আজকে থাকছে সুন্দর এই গজ কাপড়ের কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। থাকছে আরও সুন্দর সুন্দর এই ধরনের টি শার্ট, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। আরও থাকছে এরকম সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো থেকে তিনশো টাকার মধ্যেই। আরও থাকছে গর্জিয়াস দেখতে বেড কাভারের কালেকশনগুলো, আর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আর এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কথা বলতে বলতে যে ক্লিপগুলো চলে গেল সেগুলো দুই জোড়া ক্লিপ পড়বে মাত্র দশ টাকা করে। এখন যে আংটিগুলো দেখানো হচ্ছে এই আংটিগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দশ টাকা করে পিস। এবারে দারুণ কিছু পর্দার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা এই পর্দাগুলো দেখছেন, এই পর্দাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর এই পর্দাগুলো চার কুচির উপরে থাকবে। আর এই পর্দাগুলো বিভিন্ন কোয়ালিটির আর বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। আর এখানে যে পর্দাগুলো দেখানো হচ্ছে এই পর্দাগুলোর সবগুলোর দামই কিন্তু মাত্র আড়াইশো টাকা করে পড়বে। পর্দার দামটা কিন্তু নির্ভর করে এর কাপড় কোয়ালিটির উপর। আর এটা কয় কুচির পর্দা। আপনি যখনই একটা পর্দা কিনবেন তখন কাপড় কোয়ালিটি তো অবশ্যই দেখবেন, আর সাথে কয়টা কুচি আছে সে অনুযায়ী দামটা কিন্তু ফিক্স করবেন। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এইসব মেলা বা হাটে কিন্তু এক একটা প্রোডাক্টের উপরে আপনারা বেশ কয়েকটা দোকান পেয়ে যাবেন। আর সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনি যখন এখানে আসবেন অবশ্যই দোকানগুলো প্রত্যেকটা দোকান ঘুরেই তারপরেই আপনি কেনাকাটাগুলো করবেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি যে প্রোডাক্টই নেন না কেন এখান থেকে, সেই প্রোডাক্টটি কিনে আপনি অবশ্যই জিতবেন। তো এরকম সস্তায় আরও অনেক অনেক প্রোডাক্ট দেখাবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবারে খুব সুন্দর দেখতে কিছু বালিশের কাভার দেখিয়ে দিচ্ছি। আর এই বালিশের কাভারগুলো কিন্তু এখানে সিঙ্গেল রূপে পেয়ে যাবেন। আর এই বালিশের কাভারগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা করে। আর এই বালিশের কাভারগুলো কিন্তু আপনারা এখানে এক পিস করেই পাবেন। আর এই বালিশের কাভারগুলোর ডিজাইন আর কালারগুলো কিন্তু এক একটা এক এক রকমের থাকবে। আর দাম পড়বে মাত্র একশো টাকা করে। তো আজকের ভিডিওটা কিন্তু সাপ্তাহিক মেলা বা হাট নিয়ে। আর এ ধরনের মেলা বা হাট কিন্তু সপ্তাহের প্রতিদিনই বিভিন্ন জায়গায় বসে। আর এই ভিডিও দেখে বুঝতে পারবেন যে এই ধরনের হাট বা মেলাতে কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো মার্কেটে অনেক বেশি প্রাইসে সেল করে থাকে। জিনিস কিন্তু একই থাকে, বাট মেলায় প্রাইসটা কিন্তু কম থাকে। কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। তবে এখানে আসলে আপনাকে অবশ্যই এগুলো দেখে শুনে বেছে নিতে হবে।
পঞ্চাশ এলান, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খাইলান পঞ্চাশ টাকা। যা খাইব সেই পাইব, পরাইলে পাইব না, স্টক সীমিত। খাইলান পঞ্চাশ, যা খাইব সেই পাইব, পরাইলে পাইব না, স্টক সীমিত।
এবারে দারুণ সুন্দর দেখতে কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র একশো টাকা করে। আর এই ওয়ান পিসগুলোর কালার আর ডিজাইন কিন্তু এক একটা এক এক রকমের উপরে থাকবে। আর একটা কথা, একশো টাকা বলে মনে করবেন না, এগুলো কিন্তু সব খারাপ প্রোডাক্ট হয় না। কত দোকানে রিজেক্ট কিছু কাপড় বের হয়, এগুলো সেই রকম। তো অল্প সামান্য রিজেক্ট হওয়ার কারণে দোকানিরা খুব স্বল্প মূল্যে এরকম মেলা বা হাটের দোকানিদের কাছে এগুলো কম প্রাইসে সেল করে থাকে। আর তখনই এগুলো চলে আসে এইরকম মেলা বা হাটের দোকানিদের কাছে। আর হ্যাঁ, মেলা ডিটেলস ইনফরমেশন কিন্তু এই ভিডিওতেই দেওয়া থাকবে। তো ছোট্ট একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে একটা মোটামুটি ধারণা দেওয়ার। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব তখনই আপনি সবার আগে পেয়ে যান এই ভিডিওর নোটিফিকেশনগুলো। আর এখন যে ফ্রাই প্যানটা দেখানো হচ্ছে এটা পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এখন যে বাটিটা দেখানো হচ্ছে এই বাটিটা পড়বে মাত্র সত্তর টাকা করে। আর এখন যে বাটিটা দেখানো হচ্ছে এই বাটিটা পড়বে মাত্র আশি টাকা করে। আর এখন যে রাউন্ড শেপের বাটিটা দেখানো হচ্ছে এই বাটিটা পড়বে মাত্র দেড়শো টাকা করে। এবারে স্টিলের যে বড় বাটিটা দেখতে পাচ্ছেন এই বাটিটার দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এখন যে ছোট বাটিটা দেখানো হচ্ছে এই বাটিটা পড়বে মাত্র একশো টাকা করে। এবারে যে সুন্দর বাটিটা দেখানো হচ্ছে এই বাটিটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা করে। আর এখন যে স্টিলের বড় জামবাটিটা দেখানো হচ্ছে এটার দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সাথে দেখতে পাচ্ছেন ডিজাইনেবল এই বাটিটার দামও পড়বে দুইশো পঞ্চাশ টাকা। রোমানা ব্র্যান্ডের এই প্লেটটা পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো টাকা করে। সাথে ডিজাইনেবল এই প্লেটটার দাম পড়বে মাত্র দুশো টাকা করে। এবার কিছু গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই গজ কাপড়গুলো থাকবে সাড়ে তিন হাত পানা করে বহর। আর এই গজ কাপড়গুলোর দাম পড়বে মাত্র একশো টাকা করে গজ। আর এখানে আপনি এই কাপড়গুলোর উপরে বিভিন্ন রকমের প্রিন্ট আর ডিজাইনের উপরে পেয়ে যাবেন। আর এর কালারগুলো থাকবে এক একটা এক এক রকমের। এবারে দারুণ কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। আর এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে খুবই অল্প দামে। আর এই থ্রি পিসগুলো সম্বন্ধে কিছু না বললেই না, এই থ্রি পিসগুলো কিন্তু মার্কেট প্রাইস থেকে এখানে অনেকটা কম দামে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যখনই আসবেন আমি বলবো যে অবশ্যই কেনার আগে দামাদামিটা করেই কিনবেন। এগুলো হচ্ছে সাদাবাহারের থ্রি পিস। আর আমার ওপিনিয়ন হচ্ছে এই থ্রি পিসগুলো দেখতে যেমন সুন্দর ছিল তেমন কোয়ালিটিগুলোও ছিল অপূর্ব। তবে এগুলোর উপর আপনারা বিভিন্ন রকম কালার আর ডিজাইন পেয়ে যাবেন। আর এখানকার থ্রি পিসগুলোর ডিজাইনের উপরে নির্ভর করবে এর দামগুলো। আর এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যেই। বিভিন্ন রকমের কালার আর ডিজাইনের উপরে পাবেন আপনারা এই থ্রি পিসগুলো। আর আমি বলবো যে আপনারা যখনই এই মেলাতে আসবেন অবশ্যই এই থ্রি পিসগুলো কেনার আগে অবশ্যই দামাদামিটা করেই কিনবেন। এই ভিডিওতে এই থ্রি পিসগুলো যতখানি সুন্দর দেখা যাচ্ছে তার থেকেও বেশি সুন্দর ছিল আমি যখন এই থ্রি পিসগুলো হাতে নিয়ে দেখলাম।
এবারে কিছু মেলামাইনের আইটেম দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে কয়টা বাটি আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলো বাটি আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আর আমি বলবো যে এর কোয়ালিটিগুলো কিন্তু খুব দারুণ ছিল। আর এখন যে প্লেটটা দেখানো হচ্ছে এই প্লেটটা পেয়ে যাবেন আপনারা মাত্র আশি টাকা করে। এই প্লেটগুলোর ওপরে আপনারা বেশ কয়েকটা কালার আর ডিজাইন পেয়ে যাবেন।
আড়াইশো, তিনশো, চারশো পঞ্চাশ।
কত এটা?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এইটা
খুব হেভি হইব। আর এটা তিনশো।
এখন কিছু মেলামাইনের চামচ দেখিয়ে দিচ্ছি। আর এই চামচগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র দশ টাকা থেকে বিশ টাকার মধ্যেই। যেগুলো ছোট চামচ দেখতে পাচ্ছেন এগুলো পড়বে মাত্র দশ টাকা করে, আর যেগুলো বড় চামচ এগুলো পড়বে মাত্র বিশ টাকা করে। এবার কিছু খুব সুন্দর দেখতে ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই কালেকশনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। আর এই ওয়ান পিসগুলো থাকবে রাউন্ড নেকের উপরে ফুল স্লিভসের মধ্যে। আর এই ওয়ান পিসগুলো আপনারা এক একটা কালার আর এক এক রকমের ডিজাইনের উপরে পেয়ে যাবেন। কোনোটা থাকবে ব্লক প্রিন্টের কাজ করা, আবার কোনোটা থাকবে সুতো দিয়ে এমব্রয়ডারি করা, কোনোটা আবার মিররের কাজ করা থাকবে। আর এই ওয়ান পিসগুলো পুরোটাই থাকবে কটনের উপরে, আর দাম থাকবে মাত্র তিনশো টাকা করে। তাছাড়াও কিন্তু এখানে আরও বেশ কয়েক রকমের গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র ষাট টাকা থেকে একশো টাকার মধ্যেই। এবারে কিছু সালোয়ারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই সালোয়ারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এখানে বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালের উপরে এই সালোয়ারগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই সালোয়ারগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন পেয়ে যাবেন। আর এই সালোয়ারগুলো পড়বে মাত্র দুশো টাকা করে। এই সালোয়ারগুলোর কিছু থাকবে প্রিন্টেডের উপরে, আবার কিছু আবার পেয়ে যাবেন এক কালারের উপরে। এবারে কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী প্রায় সব ধরনের ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। সুন্দর মেরুন কালারের উপরে এখন যে ব্যাগটা আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে। আর এই ব্যাগটার মধ্যে কিন্তু আপনারা বেশ কয়েকটা জিপার পেয়ে যাবেন। এবারে লাল রঙের যে ব্যাগটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকাতে। আর এই লাল ব্যাগটার সাথে কিন্তু আপনারা বেশ কয়েকটা কালারও পেয়ে যাবেন। তবে আপনারা যখন এখানে আসবেন অবশ্যই দামাদামিটা করেই কিনবেন। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। নতুন কোনো শপিং রিলেটেড এই রকম জায়গার সন্ধান পেতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন যে ল্যাপটপ ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকাতে। তবে আমি বলবো যে আপনি যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে পঞ্চাশ টাকা কমিয়ে চারশো টাকায় নিয়ে নিতে পারবেন। ল্যাপটপ ব্যাগ ছাড়াও এখানে আপনি কিছু সাইড ব্যাগ পেয়ে যাবেন, কিছু আবার স্কুলের ব্যাগও আপনি এখানে পেয়ে যাবেন। আর এখন যে স্কুল ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটা আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো টাকাতে। আর এখন যে অরেঞ্জ কালারের ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে। আর এটার মধ্যে আপনারা বেশ কয়েকটা কালারও পেয়ে যাবেন। আর এখন যে লাল রঙের ব্যাগটা দেখানো হচ্ছে এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে।
এখন আরও বেশ কিছু ওয়ান পিস আর টপসের কালেকশন দেখে দিচ্ছি। আর এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র চারশো টাকা করে। আর এই ওয়ান পিসগুলোর ম্যাটেরিয়াল থাকবে, কিছু থাকবে জর্জেটের মধ্যে, কিছু আবার থাকবে লিলেন কাপড়ের উপরে। জর্জেটের মধ্যে যেগুলো থাকবে সেগুলোর উপরে সিকোয়েন্স বসানো থাকবে, আর যেগুলো লিলেনের উপরে থাকবে সেগুলোর উপরে সুতো দিয়ে কাজ করা থাকবে। কিছু থাকবে নায়রা কাটের মধ্যে, কিছু আবার ব্লক প্রিন্টের উপরেও আপনারা পেয়ে যাবেন।
একবারে একবারে এদিকে এদিকে চারশো চারশো। এই।
আর আমি বলবো যে এই ওয়ান পিসগুলো কিন্তু খুবই চোখে পড়ার মতো ছিল, আর আমার কাছে তো এই ওয়ান পিসগুলো খুবই ভালো লেগেছে। আর এই দোকানটাতে আপনারা ছোট বাচ্চাদের জন্য বেশ কয়েক রকমের জামা কাপড়ের সম্ভার পেয়ে যাবেন। আর এই জামা কাপড়ের দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এখানে বেশিরভাগই টু পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই টু পিসগুলোর উপরে কিন্তু আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইনের উপরে পেয়ে যাবেন। আর এই টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এবারে খুব সস্তায় পেয়ে যাবেন কিছু শাড়ি কালেকশন, আর সেগুলোই এখন দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো থেকে তিনশো টাকার মধ্যেই। এই শাড়িগুলোর কোনোটা থাকবে সিল্কের উপরে, কোনোটা আবার রেয়নের উপরে, কোনোটা আবার থাকবে জামদানি কাপড়ের উপরে, কোনোটা আবার থাকবে জর্জেটের উপরে। তো এখানে বিভিন্ন রকমের শাড়ির কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো আপনারা শুধুমাত্র পেয়ে যাবেন মাত্র মাত্র কোনোটা থাকবে দুইশো টাকা আর কোনোটা পেয়ে যাবেন তিনশো টাকাতে। তবে আমি বলবো যে আপনারা শাড়ি মার্কেটে যখনই আসবেন তখনই দামাদামিটা একটু করেই নেবেন। আর অনেকেই আমাকে কমেন্ট করেন যে এই প্রোডাক্টগুলো অনলাইনে সেল করা হয় কিনা, তাদের জন্য বলছি ফুটপাতের কোনো দোকান বা মেলা বা কোনো সাপ্তাহিক হাট, এই ধরনের দোকানগুলো থেকে কি অনলাইনে সেল করা হয়? না, এগুলো আসলে অনলাইনে সেল করা হয় না। আর আমি বলবো যে অনলাইনে কেনার চেয়ে আপনি যদি সামনাসামনি এসে এগুলো দেখে বুঝে কেনেন, তাহলে এগুলো সামনাসামনি এসে দেখে বুঝে কেনার মধ্যে যে শান্তি আর আনন্দ আপনি পাবেন সেটা আপনি অনলাইনে কিনে পাবেন না। ও কথা বলতে বলতে তো আপনাদের বলাই হয়নি যে এই মেলাটা কবে, কখন আর কোথায় বসে। এখন এই মেলার লোকেশনটা বলে দিচ্ছি। এই মেলাটা বসে প্রতি রবিবার মোহাম্মদপুর সলিমুল্লাহ ক্রীড়াচক্র সমাজ কল্যাণ মাঠে, সকাল নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত বসে এই মেলাটা। তো এখন আমি আপনাদের চেনার সুবিধার্থে ছোট্ট একটা ভিউ দেখিয়ে দিচ্ছি। এখন কিছু ব্লাউজের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ব্লাউজগুলো আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখান থেকে আপনি যে ব্লাউজটাই নেবেন না কেন দাম পড়বে শুধুমাত্র একশো টাকা করে। তবে আমি বলবো যে এখান থেকে আপনি যখনই এই ব্লাউজগুলো কিনবেন তখনই আপনার সাইজ অনুযায়ী দেখে নেবেন। এবারে আরও বেশ কিছু ডিজাইনার প্যান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এগুলোর উপর আপনারা প্রচুর পরিমাণে কালার অপশন আর ডিজাইন পেয়ে যাবেন। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।